ঈদের ছুটিতে আমি চলে গিয়েছিলাম সুন্দরবনে, আর মাত্র 2400 টাকা খরচ করে কিন্তু আপনারা এত সুন্দর একটা রিসোর্টে থাকতে পারেন, একটি রাত যাপন করতে পারেন। আর এই রিসোর্টে যেতে হলে প্রথমে আপনার চলে যেতে হবে মংলায়। মংলাতে আপনার একটি বোট অপেক্ষা করবে, যেই বোটটি আপনাকে রিসোর্টে পৌঁছে দিবে এবং রিসোর্ট থেকে আপনি যেদিন বিদায় নেবেন সেদিন আপনাকে মংলায় পৌঁছে দিবে। আর যাওয়ার সময় অবশ্যই কিন্তু আপনাকে করমজল ঘুরিয়ে তারপরে নিয়ে যাবে। এইখানে হচ্ছে 4 বেলার খাবার আপনারা পেয়ে যাবেন, যা এই 2400 টাকার মধ্যেই আপনাদের অন্তর্ভুক্ত রয়েছে। প্রতিটা খাবার কিন্তু বুফে সিস্টেম রয়েছে। আর এখানে যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু এই নদীরই মাছ। আর এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে, কোন দিক দিয়ে যে সময় পার হয়ে গেল। আর চাইলে আপনারা বইও পড়তে পারেন। এছাড়া এখানে কিন্তু চা রয়েছে। আর বিকেলবেলায় আপনারা চাইলে এখানে 1 ঘন্টা নৌকা দিয়ে ঘুরতে পারেন এবং খুব কাছ থেকে সুন্দরবন দেখতে পারেন। আর সব কিছু কিন্তু এই প্যাকেজের মাঝেই রয়েছে। তবে এখানে আসতে হলে 2400 টাকার প্যাকেজটি নিতে হলে আপনাদের 10 জন আসতে হবে।